আছে, শর্টের মধ্যে কিছু কালেকশন আছে। শর্টের মধ্যে প্রাইস কিরকম পড়বে ভাই?
টু পিস আছে আপনার 350 টাকা থেকে আপনার কাছে 700 টাকা পর্যন্ত। এটা হচ্ছে আপনার সালোয়ার সহ, এটা হচ্ছে 380 টাকা। দাবাং 6।
দাবাং 6 টি শার্টের মধ্যে সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 320 টাকা হোলসেল।
তো দর্শক, দেশি বিজনেস লাইভের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আমরা সবসময় চেষ্টা করি সরাসরি উৎপাদকের কাছ থেকে পাইকারি পণ্য সরবরাহের জন্য বিভিন্ন প্রকার পাইকারি উৎপাদকের সন্ধান দিতে, যাতে করে আপনারা সহজে উৎপাদকের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। তো এই মুহূর্তে আছি ঢাকা কামরাঙ্গিরচর। এখানে সর্ববৃহৎ কামরাঙ্গিরচর, এখানে মূলত বিখ্যাত হচ্ছে ওয়ান পিস টু পিসের জন্য। এখানে হাজার হাজার শপ রয়েছে যারা সরাসরি ওয়ান পিস টু পিস উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে দেয়। তো কথা বলবো এরকম একটি শপে ভাইয়ের সাথে। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি নিয়ামত ফ্যাশনে। ভাইয়ের কাছ থেকে কিছু প্রাইস সম্পর্কে ধারণা জানতে চাইবো এবং ড্রেস সম্পর্কে। ভাই, এই যে হলুদ ড্রেসটা আছে, এইটা কি ড্রেস বলে?
এটা হচ্ছে আপনার ডিশ গাউন, বড়।
Dish gown.
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের হোলসেল প্রাইস হচ্ছে আপনার 320 টাকা।
Dish gown এর প্রাইসটা কিরকম পড়বে? 320 টাকা। ভাই, এটা তো হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম বিখ্যাত ওয়ান পিস টু পিসের জন্য পাইকারি মার্কেট।
জি, পাইকারি।
পাইকারি মার্কেট। এখানে আপনারা এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
আমাদের এগুলো নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানার মধ্যে আমরা তৈরি করি এগুলো।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ,
ভাই, দেখতেছি হিউজ হিউজ পরিমাণে আপনার কালেকশন আছে, huge huge design, style, colour. তো ভাই, আমি যদি এক এক করে একটু দামটা যে সম্পর্কে জানতে চাই, প্রাইস সম্পর্কে, তো এই যেটা আছে এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 320 টাকা হোলসেল।
320 টাকা হোলসেল।
জি,
পরে যে একটা আছে এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা। পাশে যে একটা সাদার মধ্যে আছে এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। এইখানে আপনার শুরুটা কত টাকা থেকে? টুপি শুরু কত টাকা থেকে?
আমাদের টু পিস আছে আপনার 350 টাকা থেকে আপনার কাছে 700 টাকা পর্যন্ত।
350 থেকে 700 টাকা পর্যন্ত। আর ওয়ান পিসের মধ্যে কত টাকা মধ্যে আছে?
ওয়ান পিস হচ্ছে আপনার 320 টাকা থেকে আপনার 450 টাকা পর্যন্ত আছে।
320 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। ভাইয়ের হাতে যে কালেকশনটা আছে, সুন্দর একটা কালেকশন, এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। এখান থেকে যারা অর্ডার করবে, নিতে চায়, তারা সর্বনিম্ন কত পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবে? সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
ম্যাক্সিমাম আপনার 6 পিস নিতে হবে।
6 পিস নিতে পারবে। কত টাকার অর্ডার করতে হবে কুরিয়ার কন্ডিশনে যদি নিতে চায়?
হোলসেল তো আপনার 10,000 টাকার উপরে কন্ডিশন করতে হবে।
10,000 টাকার উপরে।
এই যে একটা আছে,
এটা ভাই, এটার কি নাম? এই ড্রেসটার নাম কি?
এটা হচ্ছে আপনার টু পিস।
টু পিস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার সহ, এটা হচ্ছে 380 টাকা।
এর প্রাইসটা কিরকম পড়বে? সালোয়ার সহ 380 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে আর একটা দেখতেছি, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা। এই যে শর্টের মধ্যে আছে, শর্টের মধ্যে কিছু কালেকশন আছে, শর্টের মধ্যে প্রাইস কিরকম পড়বে ভাই?
ওইগুলি 260 টাকার মধ্যে।
260 টাকার মধ্যে। হ্যাঁ, ভাইদের কাছে দেখেন দর্শক, এখানে হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই আর এই যে
ভাইয়ের হাতে একটা সুন্দর ডিজাইন আছে। ভাই, এটাকে কি বলে? ওয়ান পিস, টু পিস।
এটা টু পিস,
এর প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার 520 টাকা।
520 টাকা। এছাড়াও দেখেন দর্শক, এখানে ভাইদের কাছে হিউজ হিউজ কালেকশন রয়েছে। আর নিত্য নতুন কালেকশন আসে, দেখা গেছে আপনারা সরাসরি ভাইদের কাছে এসে, ভাই এই ঠিকানাটা একটু বলে দেন।
এই যে এটা হচ্ছে আপনার কামরাঙ্গিরচর টেকেরহাটে নূর সুপার মার্কেট।
কামরাঙ্গিরচর টেকেরহাটি নূর সুপার মার্কেট। ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা <clears throat> আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন কামরাঙ্গিরচর নূর সুপার মার্কেট। তো ভাই এরপরে আমাদের আর কয়েকটা কালেকশন দেখান একটু।
এটা হচ্ছে আপনার টি শার্টের উপরে।
টি শার্টের মধ্যে, টি শার্টের মধ্যে সুন্দর একটা কালেকশন। ভাই টি শার্টের মধ্যে প্রাইসটা কত টাকা থেকে শুরু?
এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা।
270, এটাও 270।
সুন্দর সুন্দর কালেকশন, এটা হচ্ছে 270 টাকা।
জি,
আর টি শার্টের মধ্যে কতগুলো কালেকশন আছে?
20-30টা কালেকশন আছে।
20 থেকে 30টা কালেকশন আছে। তো ভাইদের কাছ থেকে যদি টি শার্টের মধ্যে কালেকশন সংগ্রহ করতে চান তাহলে আপনার 20 থেকে 30টা কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও দেখেন বান্ডেল করা আছে। ভাই এক একটা বান্ডেলে কত পিস করে থাকে?
এক এক বান্ডিলে 6টা কালার, 6টা বান্ডিল।
এক একটা বান্ডিল থাকে, 6টা কালার থাকবে, 6টা বান্ডিল থাকবে।
জি
যারা অর্ডার করবে শুধু একটা বান্ডিলও নিতে পারবে চাইলে,
হ্যাঁ, একটা বান্ডিলে ম্যাক্সিমাম 6টাই থাকে, তো 6টা।
ম্যাক্সিমাম 6টা। তো নিতে হলে আপনার 6টা নিতে হবে।
জি, আর একটা নতুন ড্রেস আসছে,
এটা হচ্ছে নতুন ড্রেস। ভাই একটু আমাদের যদি খুলে দেখান। তো এটা হচ্ছে দাবাং 6।
এটা হচ্ছে দাবাং 6। হ্যাঁ
ওয়াও, একটা ডিজাইন দেখেন দর্শক, এটা হচ্ছে দাবাং 6। এটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস।
হ্যাঁ, এটা ওয়ান পিস, হাতার স্টাইলটা আবার অন্যরকম একটা স্টাইল,
আচ্ছা, হাতার আবার সুন্দর করে স্টাইল করা আছে, প্লাস বুকেও আবার স্টাইল করা আছে।
বুকে আস্তর দেওয়া আছে।
আচ্ছা, এখানে আবার দুইটা পার্ট দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে দাবাং 6।
জি, এটা হচ্ছে 400,
এর প্রাইসটা কীরকম ভাই? 400 টাকা। আচ্ছা, এটাও তো 6 পিস করে থাকবে, 6 পিস করে থাকবে।
এটা হচ্ছে 6 পিস।